হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন বাদে আমি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও বা ব্লগ আপলোড করতে চলেছি। আশা করি সবার ভালো লাগবে। এতদিন আমি কোনো ব্লগ আপলোড করতে পারিনি, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিলাম। তো আজকে যে ব্লগটা হতে চলেছে সেটা হলো, আমরা লাস্ট উইকেন্ডে এখানেই লোকাল একটা ফেয়ারে গেছিলাম। এখন এখানে জার্মানিতে মানে গোটা ইউরোপেই এখন সামার সিজন চলছে, অগস্ট অবধি এটা থাকবে। তো এখানে বিভিন্ন ধরনের ফেয়ার হতেই থাকে, তার মধ্যে ডুসেলডর্ফে এই ফেয়ারটা, Düsseldorf KIRMES, সেইটা হচ্ছে এখানকার সবথেকে ফেমাস আর সবথেকে বড় ফেয়ার। তো এটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, খুবই কাছে, পায়ে হেঁটে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগে। কিন্তু আমরা সেদিনকে তাড়া ছিল, তো আমার দেখতেই পাচ্ছ আর একটা বন্ধু আর তার হাজব্যান্ড, তার বাচ্চা এসেছে, তো তাদের সাথেই গেছিলাম আমরা। তো তারা এসেছিল অন্য দিক থেকে, আমরাও ওই জন্যে ওদের সাথেই আসবো বলে ইউবান করে এসেছিলাম, মানে আন্ডারগ্রাউন্ড যে ট্রেনগুলো হয়। তো চলো আমরা এখন ঢুকছি ফেয়ারের মধ্যে। হ্যাঁ, রনিতা মানে আমার বন্ধুও সামনে ভিডিও করছে। তো এই যে গেটটা সামনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মেন গেট। এবার আমরা চলো ভেতরে যাব। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে এখানে। তো এখানে ব্যাপারটা হচ্ছে সামার সিজনটা এতটাই কম পরিমাণ থাকে যে 2 মাস মাত্র সামার থাকে। তো লোকেরা এরকম ছোটোখাটো অকেশন, আর এটা তো অনেক বড় অকেশন ছিল একটা ফেয়ার, আর ছোটোখাটো কোনো কারণেই প্রত্যেকটা উইকেন্ডে সবাই বেরিয়ে পড়ে, কারণ কোন দিন বৃষ্টি আসবে সেটা তো কোনো <laughs> লেখা নেই এখানে। মানে সামার হলেও এখানে বৃষ্টি আর ক্লাউডি ওয়েদার লেগেই আছে। তো দেখো কি সুন্দর দোকানগুলো, এগুলো অ্যাকচুয়ালি সব গেমস, এগুলো বিভিন্ন গেমসে এগুলো জেতা যায়। এই যে এখানে যেরকম রয়েছে, এখানে এই হাঁসগুলোকে এই ছিপ দিয়ে তুলতে হবে। তারপর এখানে ছিল হচ্ছে, এটা আমরা খেলেছিলাম এবং একটা অলরেডি একটা টেডি জিতেওছি, তো আমার বন্ধুরাও জিতেছে। তো এটা ছিল যে কতগুলো টাকা দিয়ে একটা কুপন টাইপের কিনতে হবে, তো ওটাকে যোগ করে কত নাম্বার আসছে সেই নাম্বার অনুযায়ী আমরা পাবো। আর এখানে মেলায় যেসব রাইডস ছিল খুবই মানে ভয়ানক ভয়ানক রাইডস ছিল, আমরা তো কিছুতেই চাপিনি। তবে এই নাগরদোলাটা কিন্তু আমাদের ওখানকার মতো না, প্রচণ্ড পুরোটাই কাভার্ড, আর ভেতরে মানে এসি টাইপের সব হিটিং সিস্টেমও চালু আছে, খুবই ভালো। তো বাকি অনেক রাইডস ছিল যেগুলো খুব ভয়ানক ভয়ানক ছিল। এরপরে আমরা খেতে গেলাম, খিদে পেয়েছিল, তো কি খাবে, ইবুর তো সবসময় আইসক্রিমের দিকেই নজর। তো এখানে স্লুশ বলে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে মানে অনেকটা আমাদের ওখানকার যেরকম সেই বরফের যেরকম কুলফি টাইপের হয়, ওই টাইপের জিনিস। তো ওই স্লুশটা খেলো, আর আমি একটা ইয়োগার্ট নিলাম। আর এরপরে আবার ওদের সব, এবার ওরা খেতে শুরু করলো একটু নোনতা কিছু। তো এখানে তো অ্যাট্রাকটিভ খাবার দাবার ছিলই, দেখতেই পাচ্ছ সবাই কত আনন্দ করে খাচ্ছে। আমি ভিডিও করছিলাম বলে আমার ফটোটা তোলা হয়নি। যাই হোক, তো খুবই আনন্দ করলাম অনেক দিন বাদে বন্ধুরা মিলে। ওয়েদারটার জন্যই অ্যাকচুয়ালি আমরা খুব খুশি ছিলাম। এবার খেয়ে দিয়ে যাবো। চলো তোমাকে আমার আইসক্রিমটা দেখাই কীরকম নিয়েছিল। এটা অ্যাকচুয়ালি ইয়োগার্টের ওপরে স্পাগেটি দেওয়া, এখানে খুব টেস্টি ছিল আইসক্রিমটা। তো এটা খেয়ে এবার আমরা সবাই বাড়ির পথে, আমরা তো হেঁটে চলে যাব বাড়ি কাছে বলে। তো আমার বন্ধুরা চলে গেছে, ওরা ট্রেন ধরবে। চলো তাহলে আজকে ব্লগটা এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই কেমন লাগলো অনেক দিন বাদে ব্লগটা একটু জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে করে দিও। Thank you, bye bye.